আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। শুরুতেই জানিয়ে দেব ইরানের সস্তা ড্রোন যেভাবে পাল্টে দিচ্ছে যুদ্ধের ধরন। এরপর জানাবো জাতিসংঘে প্রস্তাব পাশের পরেও গাজা ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা অব্যাহত। আরও থাকবে আলোচনা করতে ইরান এসেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এরপর জানাবো জাপোরোঝিয়াতে ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করেছে রুশ সেনারা। এবং সর্বশেষ জানিয়ে দিব ভেটো না দেওয়ায় যুক্তরাষ্ট্রের উপর ক্ষুব্ধ নেতানিয়াহু, ওয়াশিংটন সফর বাতিল। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইরানের সস্তা ড্রোন যেভাবে পাল্টে দিচ্ছে যুদ্ধের ধরন। মধ্যপ্রাচ্যে বিভিন্ন মার্কিন ঘাঁটিতে সাত অক্টোবর থেকে এ পর্যন্ত অন্তত একশত পঁয়ষট্টিটি হামলা হয়েছে। এত বিপুল সংখ্যক হামলার ঘটনা কোনো না কোনো ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হবে এমনটি প্রায় অনিবার্য ছিল। অবশেষে গত সপ্তাহে তাই ঘটেছে। বলা হচ্ছে, গত সপ্তাহে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে শত্রুর ড্রোন হামলায় মার্কিন সেনা নিহত হয়েছে। সিরিয়ার জর্ডান সীমান্তে এক মার্কিন ঘাঁটিতে ওই ড্রোন হামলায় তিন সেনা নিহত এবং অন্তত আশি জন আহত হন। খুব কম মানুষই জানত যে টাওয়ার টোয়েন্টি টু নামের ওই স্থাপনাগুলো আসলে একটি মার্কিন ঘাঁটি। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে, ইরাকের ইরানপন্থী জঙ্গি গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ এই হামলার সঙ্গে জড়িত। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরাসরি এই হামলায় অস্ত্র সরবরাহের জন্য তেহরানকে দায়ী করেছেন। তিনি বলেছেন, জঙ্গি গোষ্ঠীর কাছে অস্ত্র সরবরাহ করেছে তেহরান। মূলত এই ড্রোনগুলো দ্রুতগতির ও তুলনামূলক সস্তা, যা যুদ্ধের ধরন পাল্টে দিচ্ছে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্ট্র্যাটেজির মধ্যপ্রাচ্যের অস্ত্র বিশেষজ্ঞ ফ্যাবিয়ান হিন্স বলেছেন, উনিশশো নব্বই এর দশকে কাতাইব হিজবুল্লাহর মতো মিলিশিয়া গোষ্ঠীগুলো মার্কিন ঘাঁটির লক্ষ্য করে রকেট হামলা চালাতে পারত, কিন্তু এখন তারা ছোট ছোট ড্রোন দিয়েও বড় ধরনের ক্ষতি করতে পারে। এমনকি এখন সবচেয়ে ছোট ড্রোনগুলো দীর্ঘ দূরত্ব পাড়ি দিয়ে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে। টাওয়ার টোয়েন্টি টু এর একটি কোয়ার্টারে যে ড্রোনটি আঘাত এনেছিল সেটির সঠিক মডেলটি জানা যায়নি, তবে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন এটি এক ধরনের শাহেদ ড্রোন হতে পারে। যদি তাদের অনুমান সঠিক হয় তাহলে সম্ভবত এটি ছোট শাহেদ ওয়ান জিরো ওয়ান বা delta wing Shahed one three one হতে পারে। ধারণা করা হচ্ছে এই দুই ধরনের ড্রোন কাতাইব হিজবুল্লাহর অস্ত্রাগারে মজুত রয়েছে। হিন্স বলেন, এই ধরনের ড্রোনগুলোর আনুমানিক রেঞ্জ কমপক্ষে সাতশো কিলোমিটার। এগুলোর নির্মাণ খরচ বিশ হাজার ডলার বা তার চেয়ে একটু বেশি। মার্কিন বিশেষজ্ঞদের মতে ড্রোনটির ডিজাইনার এবং সম্ভাব্য নির্মাতা প্রতিষ্ঠান Shahed aviation studies research centre. ইরানি এই সংস্থাটি দেশটির ইসলামিক বিপ্লবী গার্ড কর্পোরেশনের আওতাধীন। পাঁচ বছর ধরে প্রতিষ্ঠানটি এসব ড্রোন তৈরির চেষ্টা করছে।
ইরানের কূটনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, ধারাবাহিক সংঘাত ও অভিনব প্রযুক্তি উদ্ভাবনের তাগাদা থেকে এই ড্রোন নির্মাণ করা হয়েছে। উনিশশো আশি এর দশকে ইরান ইরাক যুদ্ধের সময় অত্যাধুনিক পশ্চিমা প্রযুক্তি ইরানের কাছে ছিল না। তখন থেকেই অত্যাধুনিক ড্রোন বা অস্ত্র ক্রয় ও তৈরির চেষ্টা করছে ইরান। কিন্তু দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে সৌদি আরবের দুটি তেলের স্থাপনায় একটি অভিনব ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে বিশ্বের তেল সরবরাহ সাময়িকভাবে কমে যায় পাঁচ শতাংশ। এই হামলাগুলো ইরানের অস্ত্র নির্মাণে উস্ফলনের ইঙ্গিত দিয়েছে। জাতিসংঘে প্রস্তাব পাশের পরেও গাজা ইসরায়েলের বিমান হামলা অব্যাহত। অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন বন্ধের দাবিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হওয়ার পরেও বিমান হামলা অব্যাহত রেখেছে দখলদার সেনারা। অথচ এই প্রস্তাবে দ্রুতই গাজা উপত্যকায় বিমান হামলা বন্ধের কথা বলা হয়েছে। ফিলিস্তিনের তথ্য কেন্দ্র বলেছে, ইসরায়েল আজ মঙ্গলবার গাজার বেশ কয়েকটি এলাকায় বিমান ও কামান হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনারা আবাসিক ভবন এবং বাস্তুচ্যুত মানুষের সমাবেশে আঘাত হানে। এতে অন্তত পনেরো জন নিহত এবং কয়েকশো মানুষ আহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন নারী এবং কয়েকজন শিশু রয়েছে। রাফা শহরের উত্তরে মজবে এলাকায় একটি আবাসিক ভবনে বর্বর ইসরায়েলি সেনারা হামলা চালায়। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গাজায় দখলদার সেনাদের সাথে প্রতিরোধ যোদ্ধাদের লড়াই অব্যাহত রয়েছে। ইসরায়েলের হামলার অব্যাহত থাকার কারণে নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাব অনুসারে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হবে কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। এর আগে গতকাল ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা বন্ধের দাবিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি প্রস্তাব পাশ হয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো এই প্রস্তাবকে স্বাগত জানালেও ক্ষুব্ধ হয়েছে ইসরায়েল। আলোচনা করতে ইরান এসেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়ার পর এ বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ করার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান সফর করেছেন ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইসমাইল হানিয়া। গতকাল পাশ হওয়া ওই প্রস্তাবে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানানো হয়েছে। আজ দুপুরের পরপরই ইসমাইল হানিয়া তেহরান পৌঁছান এবং কিছুক্ষণের মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সাথে বৈঠক করেছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইসমাইল হানিয়া ও হুসেন আমির আবদুল্লাহিয়ানের মধ্যে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার ভেতরে গাজা যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি এবং গাজা ও পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সেনাদের আগ্রাসন ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। গত সাত অক্টোবর গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর ইরান তার সমস্ত কূটনৈতিক শক্তি ব্যবহার করে এই যুদ্ধ বন্ধে এবং এখানে দ্রুত মানবিক ত্রাণ পাঠানোর প্রচেষ্টা চালিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়ার একদিন পরই হানিয়ার তেহরান সফরের বিশেষ গুরুত্ব রয়েছে। যুদ্ধ শুরুর পর এ নিয়ে হামাস নেতা দ্বিতীয়বারের মতো তেহরান সফর করলেন। এর আগে তিনি নভেম্বর মাসে তেহরান সফর করেন এবং সে সময় তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজমা খামেনির সঙ্গে বৈঠক করেছেন।
জাপোরঝিয়াতে ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করেছে রুশ সেনা। রুশ সৈন্যরা জাপোরঝিয়া এলাকায় ভার্বোভয়ের উত্তর পশ্চিমে ইউক্রেনের সেনাবাহিনীর প্রতিরক্ষা ভেদ করে দুই কিলোমিটার অগ্রসর হয়েছে। Vladimir Rogov we are together with Russia public মুভমেন্টের চেয়ারম্যান বলেছেন, আমাদের সৈন্যরা ভার্বোভয়ের উত্তর পশ্চিমে ইউক্রেনের সেনাবাহিনীর প্রতিরক্ষা ভেদ করেছে এবং দুই কিলোমিটার অগ্রসর হয়েছে। তারা অন্তত পাঁচটি দুর্গ দখল করেছে। তাছাড়া শত্রুরা প্রচুর লোক বলের ক্ষয়ক্ষতি করেছে, তিনি বলেছেন। রোগভ জোর দিয়ে বলেছেন, জাপোরঝিয়ার দিকে রাশিয়ান সৈন্যদের এটি একমাত্র সাফল্য নয়। রাবোটিনোর উত্তর পশ্চিমে কিছু সাফল্য অর্জিত হয়েছে। রাবোটিনোতে রাশিয়ান বাহিনী তাদের সম্মুখ সারির অবস্থানের উন্নতি করেছে। তারা স্টারো মস্কোয়ারের কাছে কিছুটা এগিয়েছে, তিনি যোগ করেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ফেব্রুয়ারির শেষের দিকে রিপোর্ট করেছেন যে রাশিয়ান বাহিনী তাদের আক্রমণাত্মক অভিযানে রাবোটিনোর বসতিতে পদার্পণ করেছে। ইউক্রেনের সামরিক বাহিনী সেই এলাকায় অন্য দিক থেকে সৈন্য এনে তাদের হারানো জায়গা ফিরে পাওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বাইশ মার্চ রিপোর্ট করেছে যে রাশিয়ার ব্যাটল গ্রুপ ইস্টের ইউনিটগুলি জাপোরঝিয়া অঞ্চলের মিরনয় সম্প্রদায়কে মুক্ত করেছে এবং দক্ষিণ দোনেৎস্কের দিকে তাদের অগ্রভাগের অবস্থান উন্নত করেছে। ভেটো না দেওয়ায় যুক্তরাষ্ট্রের উপর ক্ষুব্ধ নেতানিয়াহু, ওয়াশিংটন সফর বাতিল। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হয়েছে। এতে ভেটো না দেওয়ায় ক্ষুব্ধ হয়েছে ইসরায়েল। এর জেরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি প্রতিনিধি দলের পূর্ব নির্ধারিত যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন। এক বিবৃতিতে নেতানিয়াহুর দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাবটি পাশ হওয়া ঠেকাতে যুক্তরাষ্ট্রের ব্যর্থতা মার্কিন প্রশাসনের আগের অবস্থান থেকে স্পষ্ট সরে আসার উদাহরণ। এটা হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধ প্রচেষ্টার পাশাপাশি হামাসের হাতে থাকা একশত তিরিশ জনের বেশি জিম্মিকে মুক্ত করার চেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে। যুক্তরাষ্ট্রের এমন করে আগের অবস্থান থেকে সরে আসার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সিদ্ধান্ত নিয়েছেন যে ইসরায়েলি প্রতিনিধি দল পূর্ব নির্ধারিত ওয়াশিংটন সফরে যাবেন না। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একটি প্রস্তাব পাশ হয়। যুদ্ধবিরতির পাশাপাশি অবিলম্বে ও নিঃশর্তে হামাসের হাতে জিম্মি দশায় থাকা ব্যক্তিদের মুক্তি দেওয়ারও আহ্বান জানানো হয়েছে এই প্রস্তাবে। এ প্রস্তাবে ভেটো দেওয়া থেকে বিরত ছিল যুক্তরাষ্ট্র। দীর্ঘ সাড়ে পাঁচ মাসের বেশি সময় ধরে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রিপোর্ট লেখা পর্যন্ত ওই উপত্যকায় বত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশের চেষ্টা আগেও কয়েক দফায় হয়েছে। প্রথম দিকে যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা প্রয়োগের কারণে সেগুলো আটকে যায়। যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে এবারে প্রথম নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাশ হয়েছে। তবে হোয়াইট হাউসের পক্ষ থেকে আগের অবস্থান থেকে সরে আসার অভিযোগ অস্বীকার করা হয়েছে। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের পরিকল্পনা নিয়ে আলাপ আলোচনা করতে দেশটির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের ওয়াশিংটন সফর করার কথা ছিল। রাফায় দশ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। নেতানিয়াহুর এমন সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি। তিনি বলেছেন, সফর বাতিলের সিদ্ধান্তটি দুর্ভাগ্যজনক। তবে যুক্তরাষ্ট্র দুই দেশের সরকারের মধ্যে চলমান আলোচনার অংশ হিসেবে ইসরায়েলের নীতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে।